ইউরোপে যেতে গেলে আমাদের ভিসা প্রসেসিং করতে হয় দিল্লি থেকে, এবং এই দিল্লি যাওয়াটা এখন বাংলাদেশিদের জন্য অনেক দুর্ভোগ হয়ে পড়েছে। কারণ হচ্ছে এখন ভারত বাংলাদেশিদের কোনো ভিসা দিচ্ছে না এবং ভিসাটা সীমিত করে ফেলেছে। এখন তাহলে কি বাংলাদেশিরা ইউরোপে যেতে পারবে না? কোন প্রসেসে যেতে পারবে এবং কোন প্রসেস রয়েছে সেটি আমরা আজকে নাইম আলী ভাইয়ের ইউটিউব চ্যানেলে ভিডিও থেকে দেখব। চলুন দেখে আসি।
ভারতের মাঝে মাঝে মনে হয় ভারত সরকারের, আমি বরাবরই ভারত সরকারের সমালোচক, বারবারই বলি ভারতের জনগণ তো বাংলাদেশের জনগণ ভালোবাসার জায়গা আলাদা, কিন্তু সরকার যখন এই দেশের জনগণকে বিপদে ফেলার চেষ্টা করে তখনই কিন্তু আমি প্রতিবাদ করি।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে আপনারা জানেন যে এই মুহূর্তে ভারত সরকার যে কৃত্রিম ভিসা সংকট ইস্যুটা তৈরি করেছে, তাতে তাদের দেশ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু ক্ষতিগ্রস্তের জায়গাটা এখন অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
বাংলাদেশে পৃথিবীর অনেক দেশের এম্বাসি নাই বা কনসুলেট শাখা নেই, যার কারণে আমরা বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত ভারতে গেছি, সেখান থেকে ভিসা প্রসেসিং করছি, স্টুডেন্ট ভিসা থেকে শুরু করে ট্যুরিস্ট বা আরো নানান ভিসার জন্য ভারতে কিন্তু যেতে হয়েছে।
হ্যাঁ,
বড় দেশ, তাদের এখানে সবারই এম্বাসি আছে।
যেতে হয়েছে, হ্যাঁ,
তো আমরা যে ভারত গেছি, ভারত সরকার কি প্লেনের টিকিট ব্যবসা করছে না?
করছে, হয়েছে, হ্যাঁ,
তাদের হোটেল ব্যবসা হয় নাই, তাদের পর্যটন ব্যবসা হয় নাই, নানান কিছু কিন্তু হয়েছে। সেখানের ট্যাক্সিগুলা কি ভাড়া পায় নাই, সেখানের খাবারের হোটেলগুলা কি মানে তারা পয়সা কামায় নাই, একটু শপিং টপিং হয় নাই, তাদেরও তো এখানে স্বার্থ ছিল।
পাইছে, কমাইছে, হ্যাঁ, ছোট ছিল,
তো এখন এই যে কৃত্রিম ভিসা সংকট তৈরি করছে, ভাবছে বাংলাদেশ যাবে কই?
হুম
বাংলাদেশ কিন্তু ভারতের এই দাদাগিরি শেষ করে দিয়েছে।
হুম, আচ্ছা
তবে আমার মনে হয় যে বিকল্প পদ্ধতিটা নেওয়া হয়েছে, সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ক্যাপাবিলিটি আছে জনগণের ভোগান্তি কমাইয়া আপনি আপনার level of power, level of image যেটা আছে আন্তর্জাতিক অঙ্গনে, সেইটাকে ব্যবহার করে এটারে আরো সহজ করেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা
সিস্টেম হয়েছে বিকল্প, বাট বিকল্পটা কিন্তু আর একটু পেঁচাইল্লা হয়েছে। এখানে ভারতের বিকল্প আমরা বের করছি, বাট বিকল্পটা ইজিয়েস্ট ওয়েতে হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না,
তারপরেও আমরা যে বিকল্প বের করতে পারি এটা একটা ভারতকে দেখানো হয়েছে, বাট আমরা মনে করি এটা আরো সহজতর করা উচিত।
হ্যাঁ, আচ্ছা, সহজ করা উচিত, হ্যাঁ,
তো ভারতের পর্যটন ভিসা বন্ধ হওয়ার কারণে আপনার এখানে বিশেষ করে শিক্ষার্থীরা অনেকে বিপাকে পড়েছেন এবং ওয়ার্ক পারমিট ভিসাতে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছিলেন তারাও কিন্তু বিপাকে পড়েছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইসব সমস্যা বিবেচনায় দিল্লির বিকল্প হিসাবে তৃতীয় দেশ থেকে ভিসা নেওয়ার উদ্যোগ করেছে আপনার অন্তর্বর্তী সরকার।
হুম,
তো সেই তৃতীয় দেশ আসলে কোনটা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা দেশ না, সেখানে অনেকগুলা দেশ কানেক্ট করা হয়েছে।
হুম হুম
আহ বলা হচ্ছে যে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসা নিতে বাংলাদেশি নাগরিকদেরকে দিল্লি যেতে হতো।
হুম, আচ্ছা
তো এসব দেশের দূতাবাস ঢাকায় নেই, তবুও এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী যান, ওয়ার্ক ভিসাতেও অনেকে যান।
আচ্ছা আচ্ছা,
আর এখন রোমানিয়াতেও আপনার প্রচুর বাংলাদেশিরা কাজের ভিসায় বা শিক্ষার ভিসায় অনেকে যাচ্ছিলেন।
যাচ্ছে,
এই অবস্থায় ভারতীয় হাই কমিশন বা ভারত সরকার ভিসা সীমিত করে দেওয়ায় বাংলাদেশ এখন যেটা করছে, রোমানিয়ার ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছেন বা অন প্রসেসিং এ আছেন, আপনারা যেতে হবে থাইল্যান্ড অথবা ভিয়েতনামে।
আচ্ছা, ওরে বাহ বাহ,
ভিয়েতনামে যে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এছাড়া ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানে বুলগেরিয়ার ভিসার আবেদন করা যাবে।
হুম,
তো আমার কাছে এই জায়গাটা একটু পেঁচাইল্লা মনে হয়েছে যে আবার ওইসব দেশে তো একটু পেঁচাইল্লা লাগতেছেই, নাকি বাংলাদেশে থাকা এদের যেই ইমিগ্রেট সরি মানে এম্বাসি গুলো আছে সেইখানে গিয়ে কাজ করা যাবে, বিষয়টা কিন্তু ক্লিয়ার না।
হ্যাঁ। হুম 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 হুম
যদি এমন হয় বাংলাদেশে এইসব রাষ্ট্রগুলোর যে সকল এম্বাসি আছে এখান থেকে কাজটা করা যাবে, তাহলে এটা গুড।
আচ্ছা, হবে না, এ দেবে কিভাবে,
আর যদি মনে হয় ওই দেশে গিয়ে করতে হবে তাহলে কিন্তু এটা আরেকটু জটিল হয়ে গেছে।
ফিঙ্গার দেবে কিভাবে? হ্যাঁ,
দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন দেশ থেকে যেন শিক্ষার্থীরা তৃতীয় দেশের ভিসা পেতে পারেন সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
আচ্ছা,
বিশেষ উদ্যোগে ভিয়েতনামের হ্যানয় এবং ইন্দোনেশিয়ার জাকার্তার দূতাবাসে, তার মানে ওই দেশেই যেতে হবে যতটুকু আমার কথাগুলোতে মনে হচ্ছে, ছিয়াশি জন বাংলাদেশের শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করেছেন।
হুম, হ্যাঁ, যা যেতে হবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আবার ইন্দোনেশিয়া যাও, ভিয়েতনাম যাও, কথার কথা ভারতে পাশের দেশ, পাশাপাশি সেখানে ভাষাগত একটা ইস্যু, আমরা বাঙালি মোটামুটি ঠেল্লা ঠেল্লা হিন্দি পারি, আবার বাংলা পারি, তো ভিয়েতনামে গেলে আবার সেখানের ভাষাগত একটি ইস্যু আছে, কিছু জটিলতা তো থেকেই যাচ্ছে।
হুম, আছে, হুম হুম, হ্যাঁ, আছে সব ঠিক আছে,
সূত্র বলছে দিল্লিকে পাশ কাটিয়ে ইউরোপের ভিসা তৃতীয় কোনো দেশ থেকে যেন পাওয়া যায় সে উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
হুম, আচ্ছা,
আর বাংলাদেশের কাছাকাছি অন্য দেশগুলো থেকে যেন সহজে ভিসা পেতে পারেন সেই চেষ্টাই চলছে।
আচ্ছা,
এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার।
হুম, আচ্ছা,
ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া প্রভৃতি দেশের ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় সেই প্রচেষ্টাও অন্তর্বর্তী সরকার চালাচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার তিনি আবার তার ওই যে ডিপ্লোম্যাটিক ভাষায় বলছেন, যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে।
হুম
তো জরুরি প্রয়োজনে তো বাংলাদেশের মানুষ ভারতে যায়, টুরিস্টে যায় হয়তো নির্দিষ্ট একটা সংখ্যক মানুষ।
হুম, যা, হ্যাঁ হ্যাঁ,
এখন কি হয়েছে, হ্যাঁ ন ভিসা ব্যবসা করো দেখি, হ্যাঁ কতটুকু করতে পারো। বাংলাদেশের মানুষ ভিসা বিকল্প নিয়ে নেবে, আজ না হোক কাল এখানে এম্বাসি সেট আপ হয়ে যাবে। তো তোমাদের হাতে যেই কয়েকদিন ব্যবসা ট্যাবসা ছিল এগুলোকে কেন্দ্র করে তারা কি করবা দাদা?
হুম হুম
ভারত সরকারের এরকম চিপা মার্কা সিদ্ধান্তে আমরা কিন্তু প্রতিবাদ জানাই বরাবরই।
হুম,
তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরেকটু শক্ত ভূমিকা নিয়ে এম্বাসিগুলো এখানে সেট আপ করা উচিত।
হ্যাঁ, রাইট,
এর পরবর্তী সরকারগুলোর এতটুকু ইন্টারন্যাশনাল ইমেজ নাই যেটা ডক্টর ইউনূসের আছে।
হুম হুম,
আমরা আশা করি তিনি অচিরেই সকল সমস্যার সমাধান করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো যাই হোক, আপনারা নাইম ভাইয়ের ভিডিও তো দেখলেন। এখন কোনো ইউরোপিয়ান রাষ্ট্র এরকম একটা রাষ্ট্রের কাছে দূতাবাস দেবে, আপনার কাছে কি মনে হয়? এবং ডক্টর ইউনূস সরকার তিনি এটা করতে পারবে, এটা কিন্তু আদৌ সম্ভব না। হ্যাঁ, এটা লং প্রসেস রয়েছে, এটা করতে পারবে, তবে কোনো একটা নির্বাচিত সরকার তারা করতে পারবে। নির্বাচিত সরকার থাকলে পাঁচ বছর একটা লং টাইম, সেখানে তারা বিভিন্ন রাষ্ট্রের সাথে সুসম্পর্ক রাখে, ব্যবসা বাণিজ্য নানান ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো এটা লং টাইমের জন্য আসে নাই, বা আগামী দিনে আবার ক্ষমতা আসবে এটার জন্য তারা আসে নাই, ওয়ান টাইম আসছে, আর কোনো দিন আসবে না। তো এদের সঙ্গে আসলে কোনো দেশের সরকারি সম্পর্ক ঠিক রাখে না, যা যা করার করে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভারতের সঙ্গে যে একটা এরকম এক সিচুয়েশন হয়েছে, ভারত এটা মোটেও কাজটি ভালো করেনি। পাশাপাশি হয়তো নির্বাচিত কোনো একটা সরকার আসলে, বিএনপি হোক বা জামাত হোক বা যেই হোক আসলে হয়তো বিষয়টা মীমাংসা হয়ে যাবে। কিন্তু ডক্টর ইউনূসের সঙ্গে আসলে ভারতের কোনো সুসম্পর্ক নেই। তারপরে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে, এখানে আরও একটা বিপাক। সব কিছু মিলে মানে ডক্টর ইউনূস সরকার তেমন সুবিধা করতে পারবে না, এই আমার কাছে মনে হচ্ছে। ভালো থাকবেন।